আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখতে সাহায্য করে একটি এলাচ ও একটি লবঙ্গ। প্রতিদিন রাতে তো ঘুমাতে যান, তার আগে ছোট্ট একটি কাজ করে দেখুন। ঘুমাতে যাওয়ার আগে নিয়ম করে এই দুটো জিনিস খেয়ে দেখুন আপনার শরীরের মধ্যে কী ধরনের পরিবর্তন আসছে। মানব শরীর নানান ধরনের নানান সমস্যায় জর্জরিত হয়, আর এই সব সমস্যার সমাধান আপনি কিন্তু আপনার রান্নাঘরেই খুঁজে পাবেন। শুধুমাত্র একটি এলাচ ও একটি লবঙ্গ আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। বিশেষ নিয়মে আপনি যদি এই এলাচ ও লবঙ্গ সেবন করতে পারেন তাহলে আপনার যৌন জীবনেও বিপুল পরিবর্তন আসবে। যাদের জীবনে সমস্যা রয়েছে, বিশেষ করে বিবাহিত নারী পুরুষের জীবনে সমস্যা রয়েছে, তাদের পারফরমেন্স খুবই খারাপ বিবাহিত জীবনের, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশন থেকে শুরু করে বীর্য সংকলন, এই ধরনের সমস্যা রয়েছে, তারাও এই ভিডিওটি দেখুন এবং মানব জীবনে নানান সমস্যার সমাধান পাবেন। একটি মাত্র এলাচ ও একটি লবঙ্গ খাওয়ার পূর্বে আমরা এলাচ ও লবঙ্গের গুণাগুণ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। লবঙ্গে ম্যাঙ্গানিজ থাকায় মস্তিষ্কের বিভিন্ন কার্যক্রম সুস্থ রাখতে ও আমাদের হাড় শক্ত করতে এই উপাদান হচ্ছে খুবই জরুরি। ম্যাঙ্গানিজের একটি উৎকৃষ্ট উৎস হচ্ছে লবঙ্গ। লবঙ্গে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ফ্রি র্যাডিক্যালস কমাতে সাহায্য করে। লবঙ্গের একটি উপাদান হলো ইউজেনল, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। প্রত্যেক দিন একটি ব্যক্তি যদি রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ এক গ্লাস গরম পানির সঙ্গে পান করতে পারেন, সেক্ষেত্রে শরীরের বিভিন্ন ধরনের রোগের হাত থেকে আপনি মুক্তি পাবেন খুবই সহজে। লবঙ্গ আপনার হজম প্রক্রিয়া উন্নত করতে আপনাকে সাহায্য করবে। যেমন ধরেন আপনার গ্যাসের সমস্যা রয়েছে, বমি ভাব রয়েছে এবং বদহজমের মতো নানান ধরনের সমস্যায় লবঙ্গ হচ্ছে খুবই উপকারী। এছাড়াও লবঙ্গ প্রতিদিন খেলে আপনার যদি গলায় সংক্রমণ হতে থাকে সেটি থেকেও আপনি মুক্তি পাবেন। বুকের জমে থাকা কফ বের হয়ে যায়, হজম দারুণভাবে সাহায্য করে, জ্বর বদহজম দূর করে, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগকেও লবঙ্গ দূর করতে একাই সিদ্ধহস্ত। লবঙ্গের আরও একটি উপাদান হলো নাইজেরিসিন, যা বিভিন্ন পরীক্ষায় গবেষণায় দেখা গিয়েছে যে এই উপাদানের জন্য রক্ত থেকে শর্করা বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া, ইনসুলিন উৎপাদনকারী কোষগুলির কার্যক্ষমতা বাড়ানো, ইনসুলিন নিঃসৃত হওয়ার পরিমাণ বাড়ানোর মতো কাজে খুব ভালোভাবে সাহায্য করে। তাই নানান ধরনের রোগবালাই থেকে মুক্ত থাকতে লবঙ্গ খাওয়া শুরু করুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও লবঙ্গ খুব ভালোভাবে কাজে দেয়। নানান ধরনের শরীর থেকে রোগবালাই দূর করতে লবঙ্গ একাই একশো। অস্টিওপোরোসিসের ঝুঁকিও কমিয়ে দেয় কিন্তু লবঙ্গ। দাঁতের ব্যথা কমায় লবঙ্গ। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যা নিমেষে দাঁতের যন্ত্রণা কমে যায়। প্রায় সব টুথপেস্টেরই কমন উপকরণ হচ্ছে লবঙ্গ।
বমি বমি ভাব দূর করে লবঙ্গের সর্দি কাশি ও ঠান্ডা লাগাও কমায়। সর্দি কাশির মহা ঔষধ হিসেবে কাজ করে হচ্ছে লবঙ্গর। এটি বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, শ্বাসকষ্টে সুফল পাওয়া লবঙ্গ দারুণভাবে কাজ করে। মাথা ব্যথা, মাথার যন্ত্রণাও কমায়ও কিন্তু লবঙ্গ। এছাড়াও লবঙ্গ কাম উদ্দীপক ও যৌন রোগে দারুণ উপকারী। লবঙ্গকে বলা হয় কাম উদ্দীপক। এর সুবাস আপনার অবসাদকে দূর করবে, শরীর ও মনে ক্লান্তি ঝরিয়ে দেবে, আপনার যৌন শক্তিও বৃদ্ধি করবে। প্রচণ্ড স্ট্রেস এবং উৎকণ্ঠা আপনাকে কমাবে লবঙ্গ। এক টুকরো লবঙ্গ মুখে ফেলে রেখে চুষতে থাকুন, সেই সঙ্গে পান করতে পারেন আপনি লবঙ্গের চাও। আপনার মেজাজ খুব সহজেই ফুরফুরে হয়ে উঠবে। রক্ত পরিশোধন করতেও বিশেষ ভূমিকা পালন করে লবঙ্গ। লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে রক্তকে পরিশোধন করতে সাহায্য করে, সেই সঙ্গে রক্তকেও পরিষ্কার রাখে লবঙ্গ। পুরুষদের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলা হচ্ছে এলাচ কিংবা এলাচের তেল। আয়ুর্বেদ শাস্ত্রে বলছে, ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি কয়েক ফোঁটা করে এলাচের তেল আপনি ব্যবহার করতে পারেন, তাহলে তাতেও বাড়বে কিন্তু আপনার যৌন ক্ষমতা, সেই সঙ্গে আপনার রক্ত চলাচল বৃদ্ধি পাবে, যে কারণে যৌন উত্তেজনা অনেকক্ষণ পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়। তাই ঔষধের বিকল্প হিসেবে ছেলেরা এইভাবেই কাজে লাগান আজকাল এলাচকে। এলাচের ব্যবহারে যৌন জীবনকেও উন্নত করে, এর ফলে শরীরের ভিতর থেকে শক্তি পাওয়া যায়। এর পাশাপাশি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য এটি খাওয়া নানানভাবে উপকার বয়ে নিয়ে আসে আমাদের শরীরে। অনেকেই খাবার খাওয়ার পর এলাচ খান, এতে উপস্থিত উপাদান খাবার হজমে আপনাকে সাহায্য করবে। এর পাশাপাশি এর রাসায়নিক গুণ আভ্যন্তরীণ জ্বালাপোড়ায়ও স্বস্তি দেবে। এমনকি আপনি যদি ক্রমাগত বমি বমি আপনার হতে থাকে, তাহলে আপনার বমি ভাবও দূর করে কিন্তু এলাচ। এলাচ খেলে কিন্তু আপনার গলার ব্যথাটাও খুব সহজেই দূর হয়ে যায়। গলা ব্যথার সমস্যায় থাকলে এলাচ খাওয়া উপকারী, এটি খেলে গলা ব্যথায় আপনি আরাম পাবেন। এলাচের রাসায়নিক বৈশিষ্ট্য শরীরে উপস্থিত ফ্রি র্যাডিক্যাল, যা আমাদের শরীরকে বিষমুক্ত রাখে।